হ্যালো everyone, কেমন আছেন সবাই আপনারা? আমার মনে হয় প্রত্যেকেরই মনের মধ্যে একটা আতঙ্ক কাজ করছে। তো আমি সকালবেলা সব কিছু ভিজিয়েছিলাম, আমার হেল্পিং হ্যান্ড সব কিছু কাটাবাছা করে রেখেছিল। ভাবছিলাম যে একটু রান্না বান্না করব শুক্রবারের দিন, কিন্তু বিশ্বাস করেন কিসের মধ্যে যে কি হয়ে গেল আল্লাহ। তো যাই হোক, প্রথমে লাউটা রান্না করে নিলাম নিরামিষ। খুবই আতঙ্কের উপরে আমি রান্না করেছি, কারণ আমি বাসায় সম্পূর্ণ একা ছিলাম। আমার হেল্পিং হ্যান্ড চলে যাওয়ার পরপরই ঘটনাটা হয়েছে আর কি, ভূমিকম্প। তো এরপরে আমি শাকটা, পালং শাক রান্না করে নিলাম চিংড়ি দিয়ে। এরপরে আমি গরুর গোশত রান্না করব, এই কারণে কড়ার মধ্যে মাংসগুলা দিয়ে বসিয়ে দিলাম। আমি সাধারণত সবসময় এভাবে গোটা করেই রান্না করি, সব মশলা গোটাই দিই। আর আজকে তো কি দিয়েছি কি করলাম আমি নিজেও জানি না, একদম আতঙ্কের উপরে রান্না করেছি। পুরা ঘরের মধ্যে মনে হচ্ছিল যে সব কিছু দুলছিল, এরকম একটা ব্যাপার। ছয়তলায় তো অনেক বেশি হয়েছে আমার মনে হয়। আমাদের এলাকায় তো পুরা আশেপাশে বাসা, সবাই কান্নাকাটি করে বাচ্চাদের হাত ধরে ধরে সবাই নেমে আসছে। কি একটা ভয়ঙ্কর অবস্থা আল্লাহ। তো যাই হোক, মাংসটা সব মেখে টেকে বসায় দিলাম। গোটা মশলা দিয়ে মাংস রান্না করলে খুব টেস্ট হয়, আমরা এভাবেই বেশি রান্না করি, খুবই মজা লাগে এভাবে মাংস করে রান্না করে খেতে। তো মাঝখানে আমি কয়েকবার নাড়াচাড়া করে দিয়ে পানিটা শুকিয়ে আসছিলো, এই সময় খুব ভালো মতো একটু কষিয়ে নিলাম। এরপর আমি সবসময় গরম পানি দিয়ে রান্না করি, গরম পানি অ্যাড করে দিলাম। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম দুই একবার নাড়াচাড়া দিয়ে। এরপরে একটু গরম মশলার গুঁড়া দিয়ে নাড়াচাড়া করে মাংসটা নামিয়ে নিলাম। তো আজকে এই ছিল আমার রান্নাবান্না। খুবই আতঙ্ক, মানসিক কষ্টের মধ্যেও আছি আর কি। তো সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। Stay fine, be happy and stay Jannatul Zibon Lifestyle. আর সেই সাথে টেবিলের খাবার দাবারও সার্ভ করে দিয়েছিলাম। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, বাই।